জেল খেটেছি আমি পনেরো দিন। আমি কোনো কাঠের ব্যবসাও করি না, কোনো গাছও কাটি নাই আজ পর্যন্ত, একটা ডালও কাটি নাই। তারপরে মামলা খাইয়া জেল খাটছি। ওই মামলার আর জেল জেলের ভয়ে আর কারো পিছে হাঁটার সময় নাই। মামলা দিতে থাকুক, এই দুইটা মামলা দুইবার খাইছি, তাতে কোনো সমস্যা নাই। জেলও খাটছি, আর ওই পিছে তাকানোর সময় নাই, জেল খাটানোর আর ভয় নাই। আমরা জেল খাটতে রাজি, মামলা যত পারে দেখ, কোনো সমস্যা নাই, আমরা এগিয়ে যাইতেছি, যাবো ইনশাল্লাহ। তবু এই দেশের সাধারণ জনতা যারা যারা এই বন বিভাগের কাছে নির্যাতিত, বিভিন্ন দালালের কাছে, দালাল ধারা, এই দালালকে প্রতিহত কিভাবে করতে হবে সেই উদ্যোগ নিতে হবে। যে ছাত্র জনতা যে উদ্যোগ নিয়েছে, এরা ফান্ড করবে, টাকা জমা করবে সমিতি আকারে, একজনের বিপদ হলে পঞ্চাশ জন তার পাশে দাঁড়াবে। ছয়শো ছয়শো পঞ্চাশ জন শহীদদের ছাত্রের বিনিময়ে যদি এই দেশ আমরা আবার স্বাধীন পেয়ে থাকি, তাহলে ফুলবাড়ি ইউনিয়নের চার পাঁচ ছয় নং ওয়ার্ডও আবার স্বাধীনতা পাবো আমরা ইনশাল্লাহ। আমরা সেইভাবে রুখে দাঁড়াবো, কারো কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই ইনশাল্লাহ। এদেশের মানুষ যাতে শান্তিতে অন্তত একটু ঘুম আসতে পারে সেই ব্যবস্থা সকলের করতে হবে। এই প্রত্যাশায় সকলের কাছে, বন বিভাগের কাছে এই অনুরোধ রাখবো যে আপনারা আসেন, এক বছর দুই বছর থাকেন, এদেশের জনতার সাথে আপনাদের বিরোধিতা করে শত্রুতা করে কোনো লাভ নাই। দুই বছর তিন বছর পরে চলে যাবেন, আপনাদের উপরে আমাদের কোনো অভিযোগ নাই, কিন্তু এদেশের দালালদেরকে আপনারা প্রশ্রয় দিবেন না। অনুরোধ রাখি, কোনো দালাল যেন ওই বন বিভাগের অফিসে যেন যে কোনো চান্স না পায়, কোনো সুযোগ না পায়, আপনারা সাবধান হয়ে যান, যাতে দেশের জনগণ আপনাদের বিরুদ্ধে কোনো কিছু না করতে পারে, আপনারাও তাদের বিরুদ্ধে কোনো কিছু করবেন না। সকলের কাছে অনুরোধ রাখছি, আপনারা এগিয়ে যান, সকল ছাত্র জনতা এগিয়ে যাবে, আমরা সবাই তাদের পিছনে আছি, নাকি বলেন? আমরা সবাই তাদের পিছনে আছি। ধন্যবাদ সবাইকে। আমরা রেলি নিয়ে বের হবো, বৃষ্টি আসবে, আপনারা সবাই প্রস্তুত হয়ে যান। ধন্যবাদ সবাইকে।
দিয়ে যাবেন, আর একটা মানুষও যাবেন না। আমাদের সবাই আমরা মিছিল নিয়ে বিট অফিস পর্যন্ত যাব এবং আসবো, সবাই আমাদের সাথে থাকবেন।
আমরা মিছিল নিয়ে যাবো, আবার আসবো, তারপরে অনেক আলোচনা আছে, অনেক ভুক্তভোগী আছে, আমরা অনেক কথা শুনবো ইনশাল্লাহ।
হ্যাঁ, গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া ইউনিয়নে ফরেস্ট কর্তৃক হয়রানির শিকার হয়েছে এলাকাবাসী।
এই আমাদের এই মা বোনেরা যারা আছেন তারা র্যালির সামনে থাকবেন দয়া করে, আর আপনারা সবাই র্যালিতে থাকবেন, কেউ র্যালি থেকে যাবেন না।
এই ফরেস্টের বন বিভাগের দালালদের প্রতিবাদে।
র্যালি শেষ হওয়া পর্যন্ত আপনারা সবাই আপনাদের আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এখন ব্যানারটা ব্যানারটা আমরা আমাদের মা বোনদের হাতে দিই। ব্যানারটা আমাদের মা বোনদের হাতে দিই। আমরা সবাই র্যালি করে তারপর যাবো, আমরা সবাই র্যালি করে তারপরে যাবো। আমরা কিছু কিছু আমরা কিছু করতেছি, আপনারা কিছু করে থাকতেছি।